দেখা যাচ্ছে ভালো।
হুম।
একটু কাজ দিয়ে হলে ভালো হতো। সে পতাকা দেখা যাবে না তো।
দাঁড়া, যাবো ওদিকটাতে তো।
চলে যাও, চলে যাও। উল্টো পাতায় করছে কি না? এবারে তুমি এটা টিপটপ করে ছেড়ে দেবে, টিপটপ করে ছাড়বে। সাথে সাথে ছেড়ে দিতে পারো, টিপটপ করে। তুমি এবারে টিপটপ করে ছাড়।
আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত গাইতে হয়। আমরা সবাই একসঙ্গে শুরু করব। মাস্টারমশাই বলছেন, আমাদের মাস্টারমশাই হেরম্বগিরি মহাশয়, উনি যেরকম ভাবে বলবেন সেইভাবে একসঙ্গে শুরু করবে।
সবাই হাত করেছো? আমরা যে প্রার্থনা গানটা, জাতীয় সঙ্গীত আমরা প্রার্থনা শুরু করি তো, সেটাতে আরো আজকে এই দিনটাই হচ্ছে এই গানের একটা পুরো মাহাত্ম্য আছে। সুতরাং আজকে এই গানটা, এই জাতীয় সঙ্গীতটা সবাইকে এক মনে এক ধ্যানে খুব অত্যন্ত যত্ন সহকারে বলতে হবে। শুরু করো।
আচ্ছা, আমাদের আজকে এখানে যে অনুষ্ঠান হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, শহীদ বেদিতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে হবে। প্রতি ক্লাসের এক প্রতিনিধি হিসাবে একজন ছেলে একজন মেয়ে তোমরা চলে এসো। ছোট ওয়ান।